প্রতি সম্মান রেখেই বলছি, বিজয় দ্বীপ মানে বিজয়ের মাস চলছে তো, বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতক বলেছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম।
বাংলাদেশের সংবাদ মাধ্যমে বর্তমানে এক অস্থিরতা এবং এক গভীর বিতর্ক দানা বাঁধছে, যার কেন্দ্রে রয়েছে যমুনা টেলিভিশনের জনপ্রিয় টকশো উপস্থাপিকা রোকসানা আঞ্জুমান নিকোল। সম্প্রতি তার বিরুদ্ধে একের পর এক বিস্ফোরক অভিযোগ এনেছে দেশের সুপরিচিত তিন সাংবাদিক, অনুসন্ধানী সাংবাদিক Elias Hossain, Konak Sarwar এবং Pinaki Bhattacharya, যাদের দাবি নিকোল তার অনুষ্ঠানকে একটি বিশেষ রাজনৈতিক দলের পুনর্বাসন মঞ্চ হিসেবে ব্যবহার করছে এবং পক্ষপাত দুষ্ট আচরণ, ব্যক্তিগত আক্রমণ ও উস্কানিমূলক প্রশ্নের মধ্যে দেশের রাজনৈতিক পরিবেশকে আরও ঘোলাটে করে তুলেছে। এই অভিযোগগুলো এখন সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে দেশের সচেতন মহলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে এবং যমুনা টেলিভিশন কর্তৃপক্ষের কাছে নিকোলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জোর দাবি উঠেছে। এই অভিযোগের সূক্ষ্ম জাল এবং তার পেছনের রহস্য উন্মোচন করতে গেলে আমাদের ডুব দিতে হবে সম্প্রতি রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপটের গভীরে। সাংবাদিক ইলিয়াস তার ফেসবুক ওয়ালে যমুনা টেলিভিশন কর্তৃপক্ষকে উদ্দেশ্য করে যে বার্তাটি লিখেছেন তার রীতিমতো আলোড়ন সৃষ্টি করেছে। তিনি স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন, নিকোলের মতো দেশপ্রেমিকার ব্যাপারে একটু সতর্ক থাকুন, এসব টকশো Awami League পুনর্বাসনের বাহানা। Elias Hossain কেবল অভিযোগ তুলেই ক্ষান্ত হননি, তিনি তার পোস্টে নিকোলের টকশোর একটি অংশ শেয়ার করেছেন, যা বিতর্কের আগুনে ঘি ঢেলে দিয়েছে। এই ভিডিওতে দেখা যায় উপস্থাপিকা Nicole barrister S M Shahriar কবিরের সাথে এক তীব্র বাদানুবাদে জড়িয়ে পড়েছেন। আলোচনার এক পর্যায়ে এতটাই উত্তপ্ত হয়ে উঠেছে যে Shahriar কবিরের বিরোধিতা করে নিকোল একতরফাভাবে শেখ মুজিবের পক্ষ নিয়ে কথা বলতে শুরু করেছেন। এক পর্যায়ে Shahriar কবিরকে বলতে শোনা যায়, আপনার প্রতি সম্মান রেখে বলছি, বিজয়ের মাস চলছে, তো বিজয়ের মাসে যমুনা টেলিভিশনের সেটে দাঁড়িয়ে আপনি বঙ্গবন্ধুকে বিশ্বাসঘাতকতা বলছেন। আমি আমার জায়গা থেকে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসেবে এর প্রতিবাদ জানিয়ে রাখলাম। এই ঘটনাটি দেশের ইতিহাসের এক স্পর্শকাতর অধ্যায়কে জনসম্মুখে নতুন করে বিতর্কিত করে তুলেছে এবং নিকোলের পক্ষপাতমূলক আচরণের একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছে। উপস্থাপিকার এমন আচরণ শুধু পেশাদারিত্বের অভাবেই নয়, বরং দর্শকের মনে গভীর প্রশ্নের জন্ম দিয়েছে। একটি জাতীয় টেলিভিশন চ্যানেলের উপস্থাপক কি করে এমন বিতর্কিত এবং একপেশে অবস্থান নিতে পারেন? ভিডিওতে উপস্থাপিকা নিকোলের আচরণ আরও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। আমন্ত্রিত অতিথি, যিনি একজন সম্মানিত আইনজীবী, তার প্রতি নিকোলের অশোভন আচরণ রীতিমতো আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
অনেকে অভিযোগ করছেন যে এটি শুধুমাত্র ব্যক্তিগত আক্রমণের শামিল। একটি টকশোতে যেখানে ভিন্ন মতের পারস্পরিক শ্রদ্ধা ও যৌক্তিক আলোচনার সুযোগ থাকে, সেখানে উপস্থাপিকার এমন উদ্ভূত আচরণ অনুষ্ঠানটির মূল উদ্দেশ্যকেই ব্যাঘাত ঘটছে। যখন Shahriar Kabir আলোচনার ধরন নিয়ে প্রশ্ন তুলছেন, তখন নিকোলকে স্পষ্টতই বলতে শোনা যায়, না, এটাও বলবেন না, এটা স্বৈরাচারী কায়দা। এমন ভাষা ব্যবহারে নিঃসন্দেহে একজন পেশাদার উপস্থাপিকার জন্য অশোভন এবং অযৌক্তিক। এই ভিডিওটি মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে জনমনে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। অনেকে এমন আচরণকে একজন উপস্থাপিকার জন্য রেড লাইন অতিক্রম করার শামিল বলে অভিহিত করছেন। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট এবং সাংবাদিক Pinaki Bhattacharya এই ঘটনায় অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। উপস্থাপিকা নিকোল রেড লাইন ক্রস করেছে, তার ধৃষ্টতা ক্ষমতার অযোগ্য। Pinaki Bhattacharya এর আগেও নিকোলের বিতর্কিত টকশোর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, যে সময় তিনি প্রাসঙ্গিক প্রশ্ন না করার অভিযোগ তুলেছিলেন উপস্থাপিকার বিরুদ্ধে, যা তার পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করছিল। তিনি তখন নিকোলের উদ্দেশ্যে বলছিলেন, নিকোল, এবার তোমার কাছে আসি। বন্ডি একজন সাংবাদিক হিসেবে এটি তোমার কি করণীয় ছিল বলতো? মিথ্যা অভিযোগ আর মিথ্যা প্রপাগান্ডা কি করা হয়েছে এটা জিজ্ঞেস করা ছিল। পিনাকি ভট্টাচার্যের এই প্রশ্ন আজও প্রাসঙ্গিক। যখন নিকোলের বিরুদ্ধে এই ধরনের অভিযোগের পাহাড় জমা হচ্ছে, এই বিতর্কগুলো বারবার প্রমাণ করছে যে নিকোলের টকশোতে আলোচনার নামে প্রায়শই এক পেশ মতামত চাপিয়ে দেওয়া হচ্ছে এবং ভিন্ন মতাবলম্বীদের কথা বলার সুযোগ দেওয়া হচ্ছে না। সাংবাদিক Elias Hossain, Konak Sarwar এবং Pinaki Bhattacharya এই তিনজন জনপ্রিয় সাংবাদিকের মূল অভিযোগের সারমর্ম হল, উপস্থাপিকা নিকোল তার টকশোতে কৌশলে ফ্যাসিবাদী Awami League এর পুনর্বাসন এবং দলটির পক্ষে কথা বলেন। তারা বিশ্বাস করেন এটি একটি সূক্ষ্ম পরিকল্পনা, যার মাধ্যমে বিতর্কিত দলকে জনসম্মুখে আবার ইতিবাচকভাবে তুলে ধরার চেষ্টা চলছে। সেই সাথে তারা যমুনা টেলিভিশন কর্তৃপক্ষের কাছে উপস্থাপিকা নিকোলের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন, যাতে ভবিষ্যতে এমন অপেশাদার এবং পক্ষপাতদুষ্ট আচরণ করা বন্ধ করেন। এই অভিযোগ কেবল একজন উপস্থাপিকার ব্যক্তিগত আচরণ নয়, বরং এটি সাংবাদিকতার নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন তুলছে। অনুসন্ধানে আরও জানা যায়, উপস্থাপিকা নিকোলের কর্মজীবনের মোড় পরিবর্তন বেশ রহস্যজনক। জুলাই আন্দোলনের সময় আন্দোলনকারীদের পক্ষে কান্না করে তিনি দারুণভাবে পরিচিতি পেয়েছিলেন। সেই সময় তার আবেগপূর্ণ উপস্থাপনা জনমনে সাড়া ফেলেছিল এবং অনেকেই তাকে নিরপেক্ষ ও জনদরদি হিসেবে গণ্য করেছিলেন। কিন্তু জুলাই আন্দোলনে খুনি হাসিনার পালিয়ে যাওয়ার পর থেকে তার ভূমিকায় এক নাটকীয় পরিবর্তন এসেছে। তিনি তার বিভিন্ন অনুষ্ঠানে Awami League এর পক্ষে কথা বলে বিতর্কিত হয়েছেন। তার এই অবস্থান পরিবর্তন অনেকের কাছে প্রশ্নবিদ্ধ। তার এই আকস্মিক পরিবর্তনকে অনেকেই ক্ষমতার পালাবদলের সাথে যুক্ত করে দেখছেন, যেখানে তিনি তার পূর্বের অবস্থান থেকে সরে এসে নতুন রাজনৈতিক স্রোতের সাথে গা ভাসিয়েছেন বলে অভিযোগ উঠেছে। এই সময়ের পর থেকে তার বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের ব্যক্তিগত আক্রমণের অভিযোগও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। একটি টকশোতে তাকে বলতে শোনা যায়, তারা কি সেখানে একাত্তরের শহীদ বুদ্ধিজীবীদের জন্য দোয়া করতে গেছেন নাকি ক্ষমা চাইতে গেছেন? আপনার এই প্রশ্নটা কিছুটা হাস্যকর এবং কিছুটা মনে হচ্ছে অপ্রাসঙ্গিক। এরপর যখন অতিথি জবাব দিতে যান, তিনি তাকে থামিয়ে বলেন, আপনি হাস্যকরভাবে উত্তর দেবেন। এমন আচরণ একজন সাংবাদিকের নিরপেক্ষতা ও বিনয়ের প্রতি চরম আঘাত। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের পর সাধারণ মানুষ ফ্যাসিবাদী Awami League এর বিরুদ্ধে তাদের পুঞ্জীভূত ক্ষোভ প্রকাশ করতে শুরু করেন। এই অভ্যুত্থানেরই অংশ হিসেবে বিক্ষুব্ধ জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়ি ভেঙে দেয়। এই ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কিন্তু বিস্ময়করভাবে উপস্থাপিকা নিকোলের একটি টকশোতে এই ঘটনার প্রথম মব বা উন্মুক্ত জনতার কাজ হিসেবে প্রচার করা হয়। এই অনুষ্ঠানে ভারতীয় চর ও BNP র নেত্রী ব্যারিস্টার Rumin Farhana বত্রিশের ঘটনাকে বীভৎস মববাজি দাবি করেন এবং Awami League এর নিবন্ধন বাতিল হওয়ার ঘটনার প্রতিবাদ করেন। Rumin Farhana তার বক্তব্যে বলেন, বত্রিশ নম্বরটা চব্বিশ চব্বিশ আটচল্লিশ ঘন্টা ধরে ভাঙা। এরপরে আমরা দেখলাম Awami League কে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো। আপনি কিন্তু এই ঘটনাগুলোকে বিচ্ছিন্নভাবে দেখবেন না। একটি টকশোর মাধ্যমে জনমনে এই ধারণা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে যে ধানমন্ডি বত্রিশের ঘটনাটি কেবল স্বতঃস্ফূর্ত গণবিস্ফোরণ ছিল না, বরং এটি ছিল একটি উন্মুক্ত জনতার আক্রমণ। এটি জনরায়কে ভুল ব্যাখ্যা করার এক চতুর প্রয়াস বলে অভিযোগ উঠেছে। এই ধরনের প্রচারণা গণ অভ্যুত্থানের যৌক্তিকতাকে প্রশ্নবিদ্ধ করে এবং প্রকৃত ইতিহাসকে বিকৃত করার চেষ্টা করে বলেই অনেকেই মনে করছেন। এই বিতর্কিত ব্যক্তিদের নিয়ে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর পেছনে তার কি উদ্দেশ্য তা নিয়ে প্রশ্ন উঠছে। অনেকে মনে করছেন এর মাধ্যমে তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করছেন। Awami League এর দোসরকে উস্কে দেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। একটি ভিডিওতে তাকে বলতে শোনা যায়, মানে আমি যেন শুনতে পাচ্ছি হাসান মাহমুদের কথার প্রতিধ্বনি আর কি। হাসান মাহমুদ, ওবায়দুল কাদের, ওই ইকো শুনতে পাচ্ছি না, উনি ফিসফিসানি দিচ্ছেন। এটি একজন উপস্থাপকের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং পক্ষপাতমূলক আচরণ। এক্ষেত্রে তিনি একটি নির্দিষ্ট দলের নেতাদের বক্তব্যকে সমর্থন করে তাদের প্রতিধ্বনি করছেন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিয়েও নিকোলের টকশোতে উস্কানিমূলক প্রশ্ন করার অভিযোগ রয়েছে। তার প্রশ্নগুলো প্রায়শই এমনভাবে উপস্থাপিত হয় যা রাজনৈতিক উত্তাপকে আরও বাড়িয়ে তোলে এবং ভিন্ন মতাবলম্বীদের প্রতি বিদ্বেষ সৃষ্টি করে। তিনি Jamaat ইসলামী, BNP এবং অভ্যন্তরীণকালীন সরকারের বিরুদ্ধে তার প্রশ্নের মাধ্যমে উস্কানি ছুড়ে দেন বলে বিভিন্ন ভিডিওতে দেখা গেছে। অথচ Awami League এর প্রসঙ্গে তার নমনীয়তা বহুবার প্রমাণিত হয়েছে। অনেকে মনে করছেন তার এই নমনীয়তা কেবল Awami League এর পুনর্বাসনের একটি বাহানা। তিনি Awami League ব্যতীত সকল রাজনৈতিক দল, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সহ নানা ইস্যুতে বিতর্কিত বিষয় উস্কানিমূলক প্রশ্ন করেন। একটি উদাহরণস্বরূপ, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সজীব ভুঁইয়ার বাবার বিষয়ে যখন বিতর্ক ওঠে তখন নিকোল তাকে প্রশ্ন করেন তিনি ক্ষমা চেয়েছেন, এই ধরনের অ্যাপ্রোচকে পজিটিভ অ্যাটিটিউড হিসেবে দেখেন কিনা। এর জবাবে তিনি নিজেও মন্তব্য করেছেন, চুরি করে ধরা খাইছে হাতে নাতে।
এখন কয় আমি ক্ষমা চাই, এটা কোনো অ্যাপ্রোচ হলো? এই ধরনের মন্তব্য উপস্থাপকের নিরপেক্ষতাকেই প্রশ্নবিদ্ধ করে। সবচেয়ে গুরুতর অভিযোগগুলোর মধ্যে অন্যতম হল নিকোলের বিরুদ্ধে Awami League ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় এই দাবি করা এবং ফ্যাসিবাদী খুনি হাসিনাকে অবিসংবাদিত নেত্রী দাবি করার অভিযোগ। এই ধরনের বক্তব্য একজন নিরপেক্ষ সাংবাদিকদের জন্য অগ্রহণযোগ্য এবং চরম পক্ষপাতদুষ্ট। সাম্প্রতিককালে শেখ মুজিবুরের পক্ষে কথা বলায় নিকোলের বিরুদ্ধে নতুন করে সমালোচনা সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে নেটিজনরা তাদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। তাদের মধ্যে একজন সংবাদ উপস্থাপিকা হিসেবে তার উচিত ছিল নিরপেক্ষতা বজায় রেখে সকল রাজনৈতিক দলের প্রতি সমান দৃষ্টিভঙ্গি রাখা, কিন্তু নিকোল বারবার তার পক্ষপাতিত্ব প্রমাণ করে চলছেন। এই বিতর্ক এখন আর শুধু একজন উপস্থাপিকার ব্যক্তিগত আচরণে সীমাবদ্ধ নেই, বরং এটি বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং রাজনৈতিক অঙ্গনের বৃহত্তর প্রেক্ষাপট এবং গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। জনমনে প্রশ্ন উঠছে, দেশের চতুর্থ স্তম্ভ হিসেবে পরিচিত সংবাদ মাধ্যম কি তাহলে এর নিরপেক্ষতা হারাতে বসেছে? যমুনা টেলিভিশন কর্তৃপক্ষ কি এই অভিযোগগুলোকে গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং তাদের একজন জনপ্রিয় উপস্থাপিকার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, নাকি এই বিতর্ক ধামাচাপা পড়ে যাবে, যা দেশের সাংবাদিকতার ইতিহাসে এক কালো অধ্যায় হিসেবে বিবেচিত হবে? এই প্রশ্নের উত্তর হয়তো আগামী দিনগুলোতেই পাওয়া যাবে। তবে আপাতত রোকসানা আঞ্জুমান নিকোলের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো দেশের সাংবাদিকতার জগতে এক গভীর অস্থিরতার জন্ম দিয়েছে। জনগণ এবং সচেতন মহল অধীর আগ্রহে অপেক্ষা করছেন যমুনা টেলিভিশনের আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এবং নিকোলের ভবিষ্যৎ কর্মপন্থার দিকে। এই গোটা পরিস্থিতি এমন এক সাসপেন্স তৈরি করেছে যা দেশের সংবাদ মাধ্যমগুলোর ভবিষ্যৎ নিয়ে নানা জল্পনা কল্পনার জন্ম দিয়েছে।